শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। তো দেখো, আজকে সকাল সকাল উঠে গেছি। তো উঠে বাসনটা হাতে নিয়ে বেরিয়ে গেছি বাসন মাজার উদ্দেশ্যে। তো বাসনটা মাজা হয়ে গেলে আমি ব্রাশটা করে নেব, যেহেতু এখনও ব্রাশ করিনি। আর আগেই আমার ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ব্রাশটা নিয়ে নেব। তো ব্রাশ নিয়ে ব্রাশে কলগেট লাগিয়ে আমি চলে যাব বাইরে দাঁত মাজার জন্য। তো সো তোমরা দেখতে থাকো। আমার দাঁত মাজা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আমি এটা আদা থেতো করছি, র চা বানাবো বলে। তো দেখো, চায়ের মধ্যে দিয়ে দিলাম আদাটা। তো আমার চাটা কমপ্লিট হয়ে গেলে আমি আমার শাশুড়িকে দেবো, আমার জন্য বাড়বো। তো মানে চা আর একটা ঠাকুমাও চলে আসছিলো, তাকেও দিলাম এক কাপ। যেহেতু কোনো অসুবিধা হয় না, চাটা একটু বেশি করেই বানাই সকাল সকাল, তো হুটহাট কে কখন চলে আসে, তার জন্য একটু বেশি বানিয়ে রাখা ভালো। তো দেখো, কথা বলতে বলতে চাটা ফুটেও গেছে। আমার চায়ের কালারটা কত সুন্দর হয়েছে দেখো। তো এখন আমি যাই আমার শাশুড়িকে আর ঠাকুমাকে গিয়ে চাটা দিয়ে আসি। ওদের চা দেওয়া হয়ে গেলে তারপরে আমিও আমার চাটা নিয়ে খেতে থাকবো।
ধরো।
তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে বাদবাকি কাজ করব। তো তোমরা দেখতে থাকো।
ফোন করনি?
তো আমার চা খাওয়া হয়ে গেছে। তো আমি আজকে সকালে চলে এসেছি একটা অন্য কাজে। আজকে রান্নাবান্নার দিকে ঢুকবো না, আজকে আমি বিকেলবেলা আমের আচার বানাবো। তার জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি। তো আমাদের গাছে যে আমগুলো ঝড়ে পড়ে গেছিলো সেই আমগুলো দিয়ে আচার বানাবো। তো আমগুলোকে আমি কেটে নিয়ে নুন হলুদ জলে ভিজিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো ভিজিয়ে হয়ে গেলে তো আমি রোদে শুকাতে দিয়ে আসবো, তারপরে দেন আমি এনে আমের আচারটা বানাবো। তো তোমরা দেখতে থাকো, আমি পরস্পর আমার ভিডিওটা আমি কী কী করতে থাকি।
তো আমি এখন উপরে চলে যাচ্ছি এই যে আমগুলোকে রোদে দিয়ে আসতে। তো আমগুলো রোদে দিয়ে আসবো 2 ঘন্টার জন্য, তারপরে নামিয়ে আচার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এটা হচ্ছে ঠাকুমার রান্নাঘর। ঠাকুমা এখন রান্না করছে এখানে। ও ঠাকুমা, কী রাঁধছো?
সয়াবিন।
এই দেখো ঠাকুমার কড়াই এখানে ঝোল পড়ছে। তো আমি এখন যাই বাইরে, আমার রান্নাগুলো আমি কমপ্লিট করি।
তো আমি আম রোদে দিয়ে এসে ঠাকুমার কাছে গেছিলাম, ঠাকুমা কী করছে সেটা দেখার জন্য। তারপরে আমি চলে আসলাম ছেলের কাছে, ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম। তখন অনেক বেলা হয়ে গেছিলো, তো তার জন্য ছেলেকে তুলে দিলাম। তুলে ওকে রেডি করিয়ে দিচ্ছি। রেডি করানোর পর ওকে খাইয়ে দাইয়ে তারপরে বাদ বাকি আমার যা কাজ আছে সেগুলো করতে থাকবো। তো আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে তো কখন ছেলে উঠেছিল, তো ছেলেকে রেডি সেডি করে একটু নিয়ে শুয়ে পড়েছিলাম। তো গল্প করতে করতে ঘুমিয়ে গেছিলাম। ছেলে ভিডিওটা দেখছিল ফোনে, আর আমি এই পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, উঠে দেখছি অনেক বেলা হয়ে গেছে, তো জল আসার টাইম হয়ে গেছে। তো এখন ভিডিও করছি, এখন বাজে হচ্ছে তোমার কটা, 12টা 28। তো আর 2 মিনিট পরে আমার জল চলে আসবে। তো আমি জল ভরে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। যখন আমি বানাবো তখন আবার তোমাদের সাথে। বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি। তো এখন বাজে হচ্ছে বিকেল 4টে। তো অনেকটা বলতে খুব একটা দেরি হয়নি, তাও গিয়ে আমগুলো যেগুলো রোদে দিয়ে এসেছিলাম সেগুলোকে তুলতে হবে। আর এদিকে মেঘের অবস্থাটাও খুব একটা ভালো নেই। গিয়ে দেখো মেঘটা পুরো ঘোলা করে চলে এসেছে। তো বৃষ্টি নেমে গেলে তখন আবার অসুবিধা হয়ে যাবে। তো ওই আম দিয়ে তো আর আচার করা যাবে না, জল পড়ে গেলে আমগুলো পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি উপরে যাই, গিয়ে আমগুলো নিয়ে আসি।
চলে এসেছি, এসে আমগুলোর অবস্থা দেখো, একদম শুকনো হয়ে গেছে। তো আমি বলে গেছিলাম 2 ঘন্টা পর তুলবো, তখন দিয়ে গেছি কটা বাজে, তখন হয়তো 12:30 মতো হবে। তো 2 ঘন্টা পর বলেছিলাম, আর এখন বাজে 4টে, তাহলে কতক্ষণ হয়েছে বুঝেছো? যাই হোক, ভালোই হয়েছে, তো আচারটা ভালোই হবে। তো যাই এখন আমগুলো তুলে নিয়ে নিচে যাই। ছেলে এখনও ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা গেছে হচ্ছে কাজে, ভাড়ায় বেরিয়েছে, বিয়েবাড়ির ভাড়া এসছে, তো গাড়ি চালায় তো, তাই ভাড়া আছে। আসতে ফিরতে ফিরতে রাত হতে পারে, কারণ গেছে হচ্ছে তোমার 2টোর দিকে ভাড়ায়, তো এই ভাড়াটা ফিরতে ফিরতে 6টা হবে। তো 6টার দিকে আবার একটা বিয়েবাড়ির ভাড়া আছে, তো আস্তে আস্তে 10টা হবে। তো এখন বেরিয়েছে, একবারে হয়তো ওদিক দিয়েও যেতে পারে কিংবা বাড়ি আসতেও পারে। তো যাই, আর বেশি কথা বলবো না, আমগুলো নিয়ে গিয়ে ঘরে যাই। তো ঘরের বাদবাকি কাজগুলো সেরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো যখন আচার বানাবো তখনই দেখাবো, আজকে আর বাদবাকি কাজগুলো দেখাবো না। তো টাটা।
ঘরে চলে এসেছি আমের আচার বানানোর জন্য। আর এই যে তোজো ঘুম থেকে উঠে পড়েছে, ও দেখবে আচার বানানো। তো বাইরে কি বৃষ্টি হয়েছে জানো না, পুরো মেঘলা করে এসছে। দাঁড়াও দেখাচ্ছি এরকম। দেখো বাইরের ওয়েদারটা ঝড় পুরো। আর এই যে বাবা মেঘ ডাকছে দেখলা কিরকম। আর এই যে পুরো বৃষ্টি এখানে, কিন্তু ওয়েদারটা বেশ বেশ ভালো, কিন্তু প্রচণ্ড মেঘ ডাকছে। কথাগুলো জানি না শুনতে পাবে কি না, তাও বলছি। পুরো বৃষ্টিতে একদম উঠোন পুরো ভরে গেছে। আর এই যে পুরো আকাশের অবস্থা একদম খারাপ, জানি না কি হবে। কারেন্টটাও নেই, দেখো ঘরে পুরো অন্ধকার। তো আমাদের ইনভার্টারটার জন্য তাও রান্নাঘরের লাইটটা আর আমাদের ঘরের লাইটগুলো জ্বলছে। মেঘ ডাকছিল, তো 5টা বাজে, তো কেউ বলবে এত অন্ধকার হয়ে গেছে। আর আমি চলে এসেছি এই যে আমের আচার বানানোর জন্য। তো একবারে আচারটা রেডি করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি আচারটা কীভাবে বানিয়েছি জানতে চাও তাহলে তোমাদের পরের ভিডিওতে আমি ওটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আমার আচার বানানো শেষ, দাঁড়াও তোমাদের আচারটা দেখিয়ে দিই। এই দেখো আচারটা, টক ঝাল মিষ্টি আমের আচার। খুব ভালো বানাতে পারি না, তাও বানিয়ে নিলাম। শেষ করে ছেলের জন্য এই যে ম্যাগি বানাতে বসে পড়েছি। তো এই ম্যাগি, তো আমাদের ম্যাগি বানানো হয়ে গেছে। এখন এই যে তোজো ম্যাগি খেতে বসে গেছে, তো তোজোকে খাইয়ে নি, আবার পরে কথা হচ্ছে। দেখো তোজো কি জামা পরেছে। তোজো দাঁড়াও, বাবা এটা তুমি কি জামা পরেছো?
আমি
বীজ জামা?
হ্যাঁ।
বাবা এদিকে আসো, সবাইকে টাটা বলে দাও।
টাটা।
বলো গুড নাইট।
Good night, bye too.
বলো আবার পরের ভিডিওতে দেখা হবে।
আবার পরের ভিডিওতে দেখা হবে।
একটা হাম্পি দিয়ে দাও আমাকে, একটা দিয়ে দাও আমাকে, একটা দিয়ে দাও।